দুই হাজার বিশ সাল মুফতি মামুনুল হকের বিরুদ্ধে বলাৎকারের অভিযোগে তুলে ধরে আদালতে জবানবন্দি দেন এগারো বছর বয়সী এক মাদ্রাসার ছাত্র। ঢাকায় সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মোহাম্মদ কাউসার আলমের আদালতে বাইশ ধারায় রেকর্ড করা হয় সেই জবানবন্দি। পাশাপাশি অভিযুক্ত শায়েখ শায়েখুল হাদিসের বিরুদ্ধে জারি করা হয় গ্রেফতারি পরোয়ানা। জবানবন্দিতে ভুক্তভোগী ছাত্র আদালতে বলেন, বড় হুজুর পনেরো দিন ধরে ঘুমের ওষুধ খাইয়ে আমাকে বলাৎকার করতেন। অনেক সময় আমি বাসায় চলে যাইতে চাইলে ভয়ভীতি দেখাতেন। উপরিউক্ত ঘটনা উল্লেখ করে রায়হান কবির রেনু নামের এক ব্যক্তি ফেসবুকে লিখেছেন, হেফাজত নেতা শায়েখুল হাদিস মুফতি মামুনুল হক দুই হাজার তেইশ সালেও বলাৎকারের অভিযোগে পনেরো দিন কারাবরণ করেছিলেন। এমনকি তার পিতার বিরুদ্ধেও একাধিক ধর্ষণ ও বলাৎকারের অভিযোগ ছিল, যার দরুন উনিশশো বিরানব্বই সালে বিএনপি সরকার মাওলানা আজিজুল হককেও তিন মাসের কারাদণ্ড প্রদান করেন। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় একাধিক ভিডিও, যেখানে দেখা যায় আসিয়ার মরদেহের সাথে বসে আছেন হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম ও মামুনুল হক। এরপর থেকেই নেটিজেনদের নানান প্রশ্নের মুখে জাতীয় গণতান্ত্রিক পার্টির দুই মুখ্য সংগঠক। তাহসিন তাওসিফ নামে এক ব্যক্তি ফেসবুকে লিখেছেন, হাসনাত সারজিস কাদের বগলে নিয়ে রাজনীতি করে, কাদের সাথে নিয়ে আসিয়ার জানাজায় যায়? শুধু প্রশ্ন করলেই হবে না, এখন উত্তর আদায় করার সময়।